ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি। আবার আছে 2 মাস প্লাস।
তো এটা
আমি 30,000 টাকা দাম নিব। বিটলের পাঠা বাচ্চা।
বিটল হল ওর মা। পিয়াস ভাই, এটাই ওর মা?
জি জি, এটা আমার মা।
মাশাআল্লাহ।
নিয়তি তুতা পাঠা, এটা 15,000 টাকা।
নিয়তি
পাঁচ দেখান, এই দেখেন
দেখেন দর্শক, অনেক সুন্দর পাঁচ।
ক্রস মানে লাল চোখ।
আচ্ছা হ্যাঁ,
কম গাবে, হ্যাঁ, 100%। এটা 45,000 হলে বিক্রি করবো।
কোন ব্যান্ড তেমন কালার।
আগ্রহ করে পোষার জন্য নেয়, অল্প কিছু সুযোগ দিব।
আচ্ছা, আরে এই ভাই, আচ্ছা আচ্ছা,
জি হরিয়ানা। এটা যদি কেউ একসঙ্গে নেয় আমি দুই পিস 48,000 টাকা দাম।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা পিয়াস ভাইয়ের ফার্মে চলে আসলাম। ফার্মটা হলো আলহাজ মোড়ের সামনে পিডিবি গেট আছে, তার সামনে ভাইয়ের বিশাল একটা ফার্ম আছে। ভাইয়ের কাছে মোটামুটি তোতাপুরী হরিয়ানা বল আছে। ভাই ছাগলগুলো অনেক সেল করবে ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন ভাই? পিয়াস ভাই, ভাই কি কি জাতের ছাগল আছে
জি আলহামদুলিল্লাহ। আমার কাছে তিনটা জাতের, তোতাপুরী, হরিয়ানা আর বিটল।
তাই না? আজকে সেলের মতো কয়টা আছে ভাই?
7-8টা দেখাবো বাচ্চা টাচ্চা দিয়ে।
7-8টা সেল করবেন না? তাহলে এখানে যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে একটু আপনার পরিচয়টা, নাম্বারটা একটু বলে দেন।
তো আমার ফোন নাম্বার হচ্ছে 01710612141, এই নাম্বার।
আচ্ছা, এই নাম্বার না? এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে আচ্ছা দর্শক যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, আর যদি আসা সম্ভব হয় এসে নিয়ে যাবেন, আর না হলে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিবে, এতে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
ঠিক আছে দর্শক, ভিডিওটা দেখতে থাকেন।
মাশাআল্লাহ। পিয়াস ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, বেলচা দুটা।
বেলচা তোতাপুরি না? অনেক সুন্দর একটা ছাগল দর্শক। এটা কত হাইটের ছাগলটা ভাই?
হাইট আছে 32।
32 হাইট না? আচ্ছা আচ্ছা, 5টা দেখেন দর্শক, এই দেখেন 5, 32 হাইট। কয় দাঁত গেছে ভাই?
6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা, দাঁতটা একটু দেখাবো, দাঁতটা দেখে দেখাবো দেখি।
হ্যাঁ হ্যাঁ, দাঁত তো।
এই দেখেন দাঁত, 6 দাঁতের ছাগল। তারপরে ভাইয়ের সাথে আপনারা ফোনে দেখে নিতে পারেন। আচ্ছা পিয়াস ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা গাব আছে 2 মাস প্লাস।
তো এটা গাব আছে না?
হ্যাঁ, গাব আছে 2 মাস প্লাস। তো 3 মাস না হলে আসলে গ্যারান্টি দেওয়া যায় না, গাব হয় না।
আচ্ছা, 2 মাসে 1.5 মাসে গাব হয় না? ঘুরু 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 ঘুরু, সমস্যা নেই।
হ্যাঁ, আমার এই পাটাতে ধরানো আছে, বলে দিলাম।
হ্যাঁ
আশা করা যায় টিকে গেছে, কারণ আমার বাড়িতে পাঠা আছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো এটা যদি কেউ নেয় আমি 30,000 টাকা দাম নিব।
30,000 টাকা দাম দিবেন।
জি, 30,000।
এখানে কি দামাদামির সুযোগ আছে নাই?
আসলে এত কম দাম, তারপরে দামাদামি আসলে।
না, আমি এটা বললাম যে অনেক দর্শক হয়তো আপনার সাথে কথা বললে আমি তাদের পক্ষ থেকে বলতেছি, তাই না?
আচ্ছা, যদি কারোর ইয়ে থাকে হয়তো আমি খরচ বাদ দিয়ে দিব, খরচ। হ্যাঁ
তো অল্প কিছু ভাই একটু আলোচনা করার সুযোগ আছে, তারপর আপনার কথা বলেন। ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন। মাশাআল্লাহ। পিয়াস ভাই, এটা একটা কি বিটলের বাচ্চা না ভাই?
হ্যাঁ, বিটলের পাঠা বাচ্চা।
বিটলের পাঠার বাচ্চা না ভাই?
জি জি জি।
বয়সটা কেমন আছে ভাই?
বয়স 4 মাস এখনো হয় নাই, কাছাকাছি।
4 মাস হয় না না? বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, মুখটা হালকা একটু ইয়া করো। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা। দেখেন দেখেন চোখটা দেখেন, একবারে মার্বেল চোখ, আসলে বিটল চোখের মার্বেলই হয়।
চোখটা দেখা দেন, চোখটা একদম মার্বেল। এবং ওর মাকেও দেখাই দেওয়া যাবে, অসুবিধা নাই।
আর মা ওই পাশে আছে, আমি এটা একসাথে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওর মার হাইট আছে 37, আর ওর বাবার হাইট ছিল 44।
আর মা
তাতে বোঝা যাচ্ছে ও ইনশাল্লাহ 44-45 হাইট হবে।
44 না? না, এখনো অনেক লম্বা চূড়া বাচ্চারা।
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছে 40,000 টাকা।
এইটা কেমন দাম চাচ্ছেন ভাই বাচ্চাটা? 40,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, সুযোগ আছে।
এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই? ঠিক আছে, ভালো লাগলে ভাইয়ের সাথে আপনার কথা বলেন। মাশাআল্লাহ, দেখেন এটাই হলো ওর মা। পিয়াস ভাই, এটাই ওর মা?
জি জি, এটা আমার মা।
মাশাআল্লাহ, দেখেন মা কত হাইট। দেখি বাচ্চাটা ওখানে ধরো ওখানে। আচ্ছা পিয়াস ভাই, মা কি সেল করবেন?
না ভাই, মা সেল করবো না।
মা সেল দিবেন না? না, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি ফুল আপনার হলো দুইটা ছাগল।
না না।
মাটা সেল হবে না, বাচ্চাটা সেল হবে। পিয়াস ভাই, এটা কি জাতে ভাই?
হ্যাঁ, এটা মেয়তি তোতা পাঠা,
নিয়তিত তো পাঠা না ভাই। এটা হাইটটা কেমন আছে?
হাইট 30 আছে।
একটু মুখটা হালকা একটু এদিকে বাম দেবে দেখা। হ্যাঁ হ্যাঁ, 30 আছে না ভাই?
জি, 30 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 হাইট। আর এই আপনার বয়সটা কেমন বললেন ভাই?
বয়স 1 বছর, 2 দাঁত হয়েছে মাত্র।
2 দাঁত গেছে না ভাই? আচ্ছা, এই ছাগলটা যদি নেয় তাহলে কেমন দাম নেবেন ভাই ছাগলটা?
এটা 15,000 টাকা।
মাত্র 15,000।
জি, 15,000।
দর্শক, এই ছাগলটা মিস করার আপনারা মিস করেন না, এই ছাগলটা নিয়েন, মাত্র 15,000 টাকা দাম চাইছে। আচ্ছা, এখানে একটু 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 কম করে দেওয়া যাবে ভাই, অল্প কিছু?
সেটা দেখা যাবে যদি কেউ আগ্রহ করে।
আচ্ছা ঠিক আছে, আসলে যেহেতু আমি অনেক কমের কথা বলছি, তারপরেও আপনারা নিয়েন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিয়েন।
মাশাআল্লাহ। পিয়াস ভাই, এটা কি জাত ভাই?
জি ভাই, এটা বেলচা তোতাপুরী মেয়ে বাচ্চা।
বেলচা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, হাইট এখন কত হবে?
হাইটটা কেমন আছে ভাই?
28 হবে, বয়স 5 মাস।
28 হবে না ভাই? 5 মাস না ভাই?
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন পিয়াস ভাই?
এটা দাম চাচ্ছি 23,000 টাকা।
23,000। এখানে কি দামাদামির সুযোগ আছে ভাই?
জি আছে, সুযোগ আছে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলেন, এখানে দামাদামির সুযোগ আছে। মাশাআল্লাহ। পিয়াস ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা বেলচা তোতাপুরী পাঠি বাচ্চা।
বেলচা তো পাঠি না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
বয়স 3 মাস।
3 মাস বয়স। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম হলে সেল দিবেন ভাই?
এটা পাঁচটা দেখান, গলার ঝোলটা দেখান, এটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটা পাঠি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি এটা দেখা দিচ্ছি এবং দর্শকও বুঝতে পারবে ইনশাআল্লাহ। 5 ঝোল কান দেখেন অনেক সুন্দর আছে। আচ্ছা পিয়াস ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম নিব 28,000।
28,000।
জি
আচ্ছা, এখানে একটু দামাদামের সুযোগ আছে ভাই?
জি, দামাদামের সুযোগ আছে। এই যে পাঁচ দেখান, এই দেখেন।
দেখেন দর্শক অনেক সুন্দর পাঁচ, এবং যদি ভালো লাগে ভাইয়ের কাছে আপনারা সরাসরি দেখে নিতে পারেন, অসুবিধা নেই। পিয়াস ভাই, এখানে একটা, এটা কি বিটল না ভাই?
জি ভাই, এটা বিটল ক্রস, মানে লাল চোখ, চোখটা শুধু লাল।
আচ্ছা, লাল চোখ তাই না ভাই?
হ্যাঁ,
এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা 4 মাস প্লাস না ভাই?
জি জি জি,
আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে একটু আইডিয়া আছে কি?
হাইট 26 হবে।
26 হবে না ভাই? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন পিয়াস ভাই?
এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
12,000। এখানে কি দামাদামির সুযোগ আছে ভাই?
অল্প কিছু আছে।
অল্প কিছু সুযোগ আছে দর্শক, এটাও আপনারা নিতে পারেন ভাই। 12,000 টাকা দাম চাইছে, তারপরেও দামাদামির সুযোগ আছে। মাশাআল্লাহ। পিয়াস ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
এটা বেলচা দুটা।
বলছে এটা কি গাব আছে ভাই?
জি জি, গাব, এটা 3 মাস প্লাস গাব।
3 মাস প্লাস। কয় দাঁতের ছাগল এটা?
এটা 6 দাঁতই ছিল, আবার দুইটা ভাঙছে, 6 দাঁতই ধরা যায়।
6 দাঁত না ভাই? আচ্ছা, এটার হাইটটা কেমন আছে ভাই?
হাইট 33।
33 না? এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা তো কনফার্ম গাব, হ্যাঁ, 100% গাভিন আছে।
হ্যাঁ,
আমার এই যে জিবলা তুতা দিয়ে ব্রিডিং করানো, তো আমি এটা 45,000 হলে বিক্রি করব।
পাঠা দিয়ে করা আছে না? এখানে একটু দামাদামির সুযোগ আছে ভাই?
হ্যাঁ, অল্প কিছু সুযোগ দিব।
আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে ভাই সাথে সরাসরি কথা।
খুবই ডিপ কালার, চকলেট হলেও ডিপ।
একবার পাঁচ দেখেন দর্শক, এই দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, একবারে ছোট্ট একটা পাঁচের। ভাই এদের বয়সটা কেমন আছে ছাগলটা?
3 মাস মেয়ে বাচ্চা।
মেয়ে না ভাই?
এই দেখেন উলানের সাইজ দেখা দেন।
মেয়ে বাচ্চা, দেখেন অনেক সুন্দর ছাগল
আর আমার ওই যে পেছনে এটা ওর মা।
তাই না? আচ্ছা মাটা আমি দেখাচ্ছি। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন ভাই পিয়াস ভাই?
এটা ভাই 40,000 টাকা দাম নেব।
40,000। আসলে অনেক কোয়ালিটিফুল বাচ্চা, অনেকে মানে হাই কোয়ালিটি থাক। কান দেখেন মানে, আচ্ছা ছেড়ে দেন তো।
আমি একটু ছেড়ে দিই, আপনি দেখান।
দেখেন দর্শক, যেমন ব্যান্ড তেমন কালার, খুব সুন্দর। এটা তাহলে কত বললেন?
এটা ওর মা।
কত বললেন পিয়াস ভাই?
এটা 40,000 টাকা।
এখানে একটু সুযোগ আছে ভাই?
যদি কেউ আগ্রহ করে পোষার জন্য নেয়, অল্প কিছু সুযোগ দিব।
আচ্ছা, আর এই মাটা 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 সেল দিবেন না?
না, মাটা সেল দিব না।
আচ্ছা, যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে আপনার কথা বলেন। ভাই এই দুটো কি হরিয়ানা না ভাই?
জি ভাই। জি, হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, এই দুটো কি মানে পাঠা পাঠি আছে নাকি?
হ্যাঁ, পাঠা, এটা পাঠা আর এটা পাঠি।
আচ্ছা, অনেক সুন্দর কালার দেখেন, আর 100 আপনার কান, তাই না?
হ্যাঁ, 100 কান। এটা আপনার সঙ্গে এটা মাটা দেখায় দেন, এই দেখেন।
এই দেখেন মা। আচ্ছা, মাটা আমি একটু পর একটু দেখা দিচ্ছি। দর্শক অনেক সুন্দর কোয়ালিটি এবং ব্র্যান্ডও ভালো। আচ্ছা পিয়াস ভাই, দুইটা যদি একসাথে না কেমন দাম নেবেন?
জি ভাই। এটা দুইটা যদি কেউ একসঙ্গে নেয়, আমি দুই পিস 48,000 টাকা দাম।
আচ্ছা, এখানে একটু কম করে রাখা যায় কি ভাই?
একটু একটু বিবেচনা হবে।
একটু আলোচনা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি কেউ কাটে কেটে নিতে চায় এক্সট্রা এক্সট্রা
কাটে নিলে আপনার 25,000 টাকা পিস লাগবে, যেটাই নিক।
25,000 যেটা না, যদি ভালো লাগে দর্শক আপনারা দেখেন, আমি দেখা দিলাম, ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যাঁ, যেটাই নিক। হ্যাঁ
পিয়াস ভাই, এটা ওর মা না?
হ্যাঁ ভাই। হ্যাঁ, ওটা মা।
আচ্ছা, মা তো সেল দিবেন না না?
না, মা সেল দিব না।
দর্শক মাটা দেখেন, মায়ের পাঁচ টাঁচ অনেক সুন্দর আছে। পিয়াস ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
জি ভাই। এটা তোতাপুরি ক্রস পাঠি বাচ্চা।
পাঠি না ভাই?
জি, মেয়ে বাচ্চা তোতাপুরি।
মেয়ে বাচ্চা। আচ্ছা ঘুরুক, সমস্যা নাই, একটু ওদিকে এই পাশটা ধরে দেখেন। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটা ভাই?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস না? এটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন ভাই?
এটা নিব 10,000 টাকা।
10,000, অনেক দাম কম।
জি।
আর কি দামাদামি একটু সুযোগ আছে ভাই?
এটা এখন যদি কেউ আবদার করে হয়তো খরচ দিয়ে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, একটু কম ভাই হয়তো বা একটু করতে পারে। ভাই আপনার ভাইয়ের সাথে কথা বলে নিন। এই হলো পিয়াস ভাইয়ের ফার্মের বিডার। পাঠা দেখেন, যেমন ব্যান্ড তেমন এর পাঁচ। যদি অনেক হাইটের একটা ছাগল এটা। আচ্ছা পিয়াস ভাই, এটা কত হাইটের? এটা
এটা হাইট আছে 39।
39 না ভাই?
জি জি।
এটা কি আপনার মানে ডাক টাক আসলে এটাতে ধরেন আপনার ফার্মে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি গুলো সব এটা দিয়ে দেওয়া।
তাই না? আচ্ছা, এটা আপনি কি সেল করবেন যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, আমার কাছে তো অনেকদিনই হয়েছে, মানে আবার বাচ্চা টাচ্চা হয়ে গেছে যেহেতু এর, যদি কেউ নিতে চায় তাহলে দিব, অসুবিধা নেই।
হ্যাঁ, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এটা কি দাম বলবেন কি ভাই?
হ্যাঁ, দাম বলবো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে এটা সেল দিবেন?
এটা কেউ নিতে চাইলে আমি 75,000 টাকা চাচ্ছি।
75,000। হাইটটা কত বললেন?
39।
29,000। দেখেন কত হাইটের, আলহামদুলিল্লাহ। আচ্ছা পিয়াস ভাই, তাহলে আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে,
জি ভাই। হ্যাঁ, আমার ওই নাম্বারে যোগাযোগ করলে, না আসতে পারলে তার লোকেশনে যদি বাস চলে তাহলে আমি পাঠিয়ে দিব, সমস্যা নেই।
তাই না? তাহলে ঠিক আছে পিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।